হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য পেটের মেদ কমানোর জন্য, পেটের শেপ ঠিক রাখার জন্য, সিজারের পরে হচ্ছে পেটের বেল্ট ব্যবহার করার জন্য যেগুলো ইউজ করবেন, যেগুলো ইউজ করলে কাজ হবে ইনশাল্লাহ, সেসব প্রোডাক্ট দেখানোর জন্য দেখিয়ে দিব হচ্ছে নিউমিনস ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে পেন্টি কালেকশন দেখাবো। পেন্টি কালেকশনের ভিতরে কিন্তু এরকম করে সিস্টেম করা আছে, আর এই যে এখান থেকে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, চারিপাশে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সাপোর্ট দেওয়া আছে, যেন আপনি পরলে মুভ না করে, মানে উপরে নিচে না হয়, একদম ফিটিং হয়ে থাকে, এই জন্য স্টিক সাপোর্টগুলি দেওয়া। আর এই যে এইগুলো হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে ঘামানোর জন্য এই অপশনটা দেওয়া আছে, যেটা ইউজ করলেই কিন্তু ঘামাবে, পেট প্রচুর ঘামবে। স্কিন কালারের মধ্যে অধিকাংশ কালারই কিন্তু স্কিন কালার হয়। এটা হচ্ছে পেন্টি স্টাইলে, যে এখানে কিন্তু পেন্টি স্টাইলে, অন্যান্যগুলি আছে যেমন পেন্টি স্টাইলে না, এটা যেমন এই যে এরকম টু কোয়ার্টার প্যান্টের মতো, তো এটা হচ্ছে এরকম পেন্টির মতো সিস্টেম। এগুলো ফ্রি সাইজ, এখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে। এগুলো ইউজ করলে কিন্তু 100% ইনশাল্লাহ পেট কমে যাবে। এটা হচ্ছে যে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, এখানে কিন্তু চারপাশে চারটে স্টিক সাপোর্ট দেওয়া আছে, আর এখানে যে রান পর্যন্ত কিন্তু কাভার করবে। স্কিন কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম 30, 40, 32 থেকে একদম 48, 50 পর্যন্ত হচ্ছে কাভার করবে এগুলো। আর স্কিন কালার দেওয়ার মানে হচ্ছে কি সব কালারের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনেক ধরনের কালার থাকলে দেখা যায় যে ড্রেসের সাথে ইউজ করা যায় না, তো এই ধরনের। আর এগুলো হচ্ছে রেগুলার ইউজ করলে ইনশাল্লাহ পেট কিন্তু কমে যাবে, রেগুলার ইউজ করবেন পেট কমে যাবে ইনশাল্লাহ। এখন হচ্ছে আর একটা দেখানো হয়েছে, এগুলো কিন্তু আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ, এখনও দেখিয়ে দিচ্ছি কারণ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। এই যে এটা হচ্ছে হুক সিস্টেমের, এটা হচ্ছে হুক সিস্টেমের, মানে উপরে একটা হুক সিস্টেম থাকবে, আর এটার ভিতরে হচ্ছে এই যে একটা সিস্টেম দেওয়া আছে, যে এগুলো যে তিনটা দেওয়া আছে এখানে, এটা দিলে এটা হচ্ছে হয় কি যে পেট ঘামবে, পেট প্রচুর ঘামবে, আপনারা এগুলো ইউজ করলে পেট তাড়াতাড়ি কমে যাবে। সিজারের পরে দেখা যায় যাদের পেটের মেদ বেড়ে গেছে, তারপরে হচ্ছে এমনিতেও দেখা যায় অনেক আপুদের পেটের মেদ বেড়ে গেছে, তাদের পেট কমানোর জন্য হচ্ছে এগুলো ইউজ করবেন। এগুলো ইউজ করলে ইনশাল্লাহ কাজ হবে, তবে রেগুলার ইউজ করতে হবে, কন্টিনিউ ইউজ করতে হবে, রাত্রে শুধু ইউজ করবেন না। যেখানে পিছনে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, আপনারা রেগুলার ইউজ করলে ইনশাল্লাহ কাজ হবে, কন্টিনিউ কাজ করবে, কোনো প্রবলেম হবে না। আপনারা দেখা যায় ফার্স্টে নিয়ে হচ্ছে কমলে 3-4 মাস ইউজ করবেন, দেখবেন যে কাজ হয়ে গেছে। আর সবগুলোর মধ্যে কিন্তু স্কিন কালারই হয়। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা, এটা হচ্ছে 950 টাকা, যেটা হুক ছাড়া। এটা যেমন হুক সহ এটা হচ্ছে 1050, এটা 950, এটা হচ্ছে 850। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বার আছে সেই নাম্বারে দিলে আপু সব কিছু বলে দেবে। আর আপনি যদি সব কিছু মিলে 12 পিস নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আর যারা শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মিন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।